অবক্ষয় দুর্নীতি বিস্তারের মূল কারণ। অতি যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার স্বার্থে ক্ষমতার অপব্যবহারকে। পারিবারিক মূল্যবোধ বলতে বোঝায় পরিবার থেকে গৃহীত নৈতিক শিক্ষার সমষ্টি। মাননীয় মডারেটর, প্রশ্ন উঠতে পারে কেন পরিবারকে দুর্নীতি বিস্তারের মূল কারণ বলা হয়? একটি সমাজ যখন গঠনমূলক হয় তখন তার ভিত্তিপ্রস্তর হয় তার পরিবার। একজন শিশু পরিবার থেকে ছোটবেলা থেকে শিখে ওঠে ন্যায়, অন্যায়, সত্য, মিথ্যে এবং ভালো মন্দের পার্থক্য। এই যে গভীরে গেলে বিষয়টি ভালোভাবে স্পষ্টরূপে বোঝা যায়। যখন কোনো শিশুকে শেখানো হয় সত্য বলো, অন্যায়ের প্রতিবাদ করো, হালাল রুজি কামাও, তখন সেই শিশু ছোটবেলা থেকেই সৎ নাগরিক হিসেবে গড়ে ওঠে। কিন্তু মাননীয় মডারেটর, অত্যন্ত দুঃখজনক, বর্তমানে দেখা যায় অধিকাংশ বাবা মাই তাদের সন্তানদেরকে শেখায় চালাক হতে শেখো, সরল হলে ঠকতে হবে। যেমন মাননীয় মডারেটর, একজন শিক্ষার্থী যখন দেখে তার বাবা মা পরীক্ষার ভালো ফলাফলের জন্য তাকে প্রশ্নপত্র কিনে দিয়েছে, তখন সে স্বভাবতই ভাবে যোগ্যতা নয়, সুযোগটাই আসল। আবার একজন শিশু যখন দেখে তার বাবা ঘুষ দিয়ে চাকরি পাচ্ছেন, তখন সে ভাবে আইনের চেয়ে চেনা জানাটাই বড়, তখন সে আইনকে অবজ্ঞা করতে শুরু করে। বিশ্ববিখ্যাত মনোবিজ্ঞানী আলবার্ট বান্দুরা বলেছিলেন, children learn more from what you are than what you teach. অর্থাৎ আপনি সন্তানকে কি শেখাচ্ছেন তার থেকে বেশি জরুরি আপনি নিজে কি চলছেন। সমাজ, শিক্ষা প্রতিষ্ঠান, মিডিয়াও তো প্রভাব ফেলে, আমিও একমত। তবে প্রথম প্রভাব ফেলে কে? প্রথম শিক্ষাগুরুকে? উত্তর আসবে একটাই, পরিবার এবং বাবা মা। একটি শিশু যখন জন্ম নেয় তখন তার প্রথম শিক্ষাগুরু তার মা। দুর্বল পারিবারিক কাঠামো ও শিক্ষা। বিশ্ববিখ্যাত শিক্ষাবিদ হোরেস ম্যান বলেছিলেন, A family is the first school for a child and parents are the first teacher for a children. তাহলে এই শিক্ষারূপী বাবা মার শিক্ষাই যদি বিকৃত হয় তাহলে একটা শিশুর ভবিষ্যৎ কতটা বিকলাঙ্গ তাকে আমাদের অজানা মাননীয় মডারেটর। একটি পরিবার যদি শুরু থেকেই নৈতিক শিক্ষা না দেয় তবে শুধু আইন দিয়ে কি সেই শিক্ষাকে সৎ রাখা সম্ভব? তাদের কাছে আশা করি আপনারা যুক্তিসঙ্গত উত্তর দিয়ে যাবেন। আইন দিয়ে হয়তো সাময়িক সময়ের জন্য দুর্নীতি নিয়ন্ত্রণ প্রশ্ন হলো, আইন বর্তমানে প্রয়োগিত ছিল, একশো দুশো বছর আগে প্রয়োগিত ছিল, তাহলে কেন কমেনি দুর্নীতি, কেন কমেনি অপরাধ, কেন বরং বেড়েই চলছে? দুর্নীতি অপরাধের পরিমাণ সীমা ছাড়িয়ে যাচ্ছে। আমি আবারও জোর দিয়ে বলছি, দুর্নীতি কোনো হঠাৎ ঘটনার ফল নয়, এটি গড়ে ওঠা দীর্ঘদিনের ভুল শিক্ষা ও মূল্যবোধহীনতা। সুতরাং দুর্নীতির যে মহামারী আজ সমাজে ছড়িয়ে পড়েছে, গ্রাস করছে সমাজকে, গিয়ে দেখুন সেই দুর্নীতিপরায়ণ ব্যক্তির শেকড়ে কোথাও না কোথাও রয়েছে পারিবারিক মূল্যবোধের অবক্ষা। মহাত্মা গান্ধী একবার বলেছেন, if we want to reach real peace in this world, we should start educating teach, uh, children at home. যখন পরিবারের মূল্যবোধের জায়গায় আসে অর্থের মোহ, তখন সন্তান। ধন্যবাদ মাননীয় বিচারক মণ্ডলী, মাননীয় মডারেটর এবং যারা শুনছেন সকলকে।
ধন্যবাদ।
বিরোধী বিতর্ক প্রতিযোগিতা দুই হাজার পঁচিশে মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সকল শ্রোতাবৃন্দ এবং আমার বিতর্কীয় বিপাক্ষিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিতর্কের বিষয় হচ্ছে পারিবারিক মূল্যবোধের অবক্ষয় হচ্ছে দুর্নীতি বিস্তারের মূল কারণ। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল এর বিপক্ষে অবস্থান করছি। আমি আজকে যুক্তির মাধ্যমে বুঝিয়ে দেব যে পারিবারিক মূল্যবোধের অবক্ষয় দুর্নীতি বিস্তারের মূল কারণ নয়। মাননীয় মডারেটর, প্রথমত আমরা দেখতে পাই একজন দুর্নীতিবাজ ব্যক্তি এমন পরিবার বড় হয়ে উঠেছে যেখানে তাকে ছোটবেলা থেকেই সততা, ন্যায়বোধ, দায়িত্ববোধ শেখানো হয়েছে। মাননীয় মডারেটর, আমার কাছে আপনার প্রশ্ন, তবুও তিনি দুর্নীতিতে লিপ্ত হয়েছেন কেন?
মাননীয় মডারেটর, তাকে প্রলোভন দেখানো হয়েছিল, সুযোগ এবং নিশ্চয়তা দেওয়া হয়েছিল। কাজে আমি বলতে পারি, পরিবার যদিও মূল্যবোধের শিক্ষা দিয়ে থাকে, কিন্তু সমাজ যদি তা ভালোভাবে রক্ষণাবেক্ষণ না করতে না পারে, তাহলে পরিবারের মূল্যবোধে অবক্ষয় হয়ে দুর্নীতি বিস্তার ঘটবে। মাননীয় মডারেটর, বিশ্বব্যাপী গবেষণায় দেখা গেছে দুর্নীতির সঙ্গে অর্থনৈতিক বৈষম্য, রাজনৈতিক অস্থিরতা এবং প্রশাসনিক দুর্বলতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। পরিবার কেবল একটি স্তর, দুর্নীতির মূল কারণ হিসেবে সেটিকে আমরা বিবেচনা করতে পারি না। মাননীয় মডারেটর, আমরা যদি সেটিকে বিশ্লেষণ করেও থাকি তা হবে মূলত একতরফা একটি বিশ্লেষণ। মাননীয় মডারেটর, পরিবার মূল্যবোধ গড়ে তোলে, কিন্তু দুর্নীতি বিস্তার রোধ করতে হলে প্রয়োজন কার্যকর আইন প্রয়োগ। আমরা যদি কার্যকর আইন প্রয়োগ করতে না পারি তাহলে তো দুর্নীতি বিস্তার ঘটবেই। মাননীয় মডারেটর, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল রিপোর্ট অনুযায়ী দুই হাজার বাইশ সালে দুর্নীতিগ্রস্ত দেশগুলোর মধ্যে শীর্ষে রয়েছে ডেনমার্ক, সুইজারল্যান্ড, কানাডা, ফিনল্যান্ড। মাননীয় মডারেটর, আমাদের দেশে দুর্নীতি মূলত ঘটে থাকে। মাননীয় মডারেটর, আমার প্রশ্ন হচ্ছে এখানে আমাদের দেশে এইটি পার্সেন্ট মানুষ মামলা হয়, মামলা হয় কিন্তু তাদের যোগ্য বিচার হয় না। এই যোগ্য বিচার না হওয়ার কারণে দুর্নীতি বাড়ে এবং এটা এই দুর্নীতি বিস্তারের কারণে এটা পরিবার নয় বরং ব্যবস্থাপনার ভুক্ততা। তাই মাননীয় মডারেটর, আমরা পরিবারকে দায়ী না করে আমরা প্রকৃত সমস্যাগুলো যদি সমাধান করতে পারি তাহলে তো আমাদের দেশে দুর্নীতি হবে না। মাননীয় মডারেটর, তারপর মাননীয় মডারেটর, দুই হাজার চব্বিশ সালে আলোচিত ঘটনা একটি ব্যক্তির নাম উঠে এসেছে। ব্যক্তিটির নাম হচ্ছে আবেদ আলী। মাননীয় মডারেটর, এই আবেদ আলী নামে এক ব্যক্তি বিসিএস ত্রিশশো বেশি পরীক্ষার প্রশ্ন ফাঁস করেছেন এবং লেনদেন করেছেন অর্ধশত কোটি টাকা। মাননীয় মডারেটর, আমার প্রশ্ন হচ্ছে এখানে এই শিক্ষাটি কি সে তার পরিবার থেকে পেয়েছে? সে তো তার পরিবার থেকে এই শিক্ষাটি পায়নি, সে তো তার কর্মক্ষেত্রে গিয়ে দুর্নীতি করেছে। মাননীয় মডারেটর, তাই আমি দৃঢ়ভাবে বলতে চাই যে পারিবারিক দুর্নীতি বিস্তারের মূল কারণ নয়। তারপর দুই হাজার বাইশ সালে দুর্নীতি কমিশন অর্থাৎ দুদক রিপোর্ট অনুযায়ী সরকারি প্রকল্পের প্রায় ত্রিশ পার্সেন্ট অর্থ দুর্নীতির মাধ্যমে অপচয় হয়েছে। মাননীয় মডারেটর, এই অর্থ কি পরিবার অর্থ যে সঞ্চালন হয়েছে এটি কি সে তার পরিবার থেকে শিখেছে? সে তো তার পরিবার থেকে শিখেনি, সে তার কর্মক্ষেত্রে এসে শিখেছে। মাননীয় মডারেটর, তাই আমি দৃঢ়ভাবে এবং অবশেষে বলতে চাই যে পারিবারিক মূল্যবোধের অবক্ষয় হচ্ছে দুর্নীতি বিস্তারের মূল কারণ এবং এর জন্য পরিবার দায়ী নয়, এর জন্য পরিবারের দায়ী হচ্ছে সমাজ ব্যবস্থা।